আমার বাড়ির কাছে একটি Park, এই পার্কটার নাম হচ্ছে ক্যারি। আমরা সেখানে এসেছি বিকালবেলা। এর আগে সুইমিং এ গিয়েছিলাম আমার ছেলেরা, সুইমিং শেষ করে এখন কাপড়গুলোকে আমরা শুকাতে দিছি। আর এখানে একটা ম্যাট পারছি বসার জন্য, এখন বসছিলাম, বসে এই করলাম। আর এখানে একটা, আর এটা হচ্ছে স্কিট, স্কেট আছে, স্কেট খেলার জন্য এটা একটা ফিল্ড করা। এখানে বাচ্চারা, বাচ্চারা না, এটা তো বড়দের জন্য। তারপরে আমার ছেলে যে ওখানে ফ্রেন্ডের পাইছে, ওইটা করছে। আর এর সাথে একটা পার্কিংও আছে, বড় পার্কিংটা আছে। সব গাড়িগুলোকে এখানে যে বিকালবেলা এনে পার্কিং করে করে সবাই বসে। তারপর ওই পাশে যে সুইমিং, সুইমিং এ যায়, এখানে কিন্তু অনেক কিছু আছে। ওই পাশে দুইটা, একটা বড়দের জন্য, অ্যাডাল্টদের জন্য, আর এই পাশে আছে বেবিদের জন্য পার্কিং, ওই সুইমিং। আর এখানে তো অনেকগুলো খেলার জন্য মাঠ আছে। এটা হচ্ছে ফুটবল, এই পাশে হকি, তার ওই পাশে আরো বড় ফুটবল খেলার মাঠ। আর এখানে তো অনেক আপেল গাছ আছে, এখানে ছোট ছোট আপেল ধরছে, যে গাছটা ছোট ছোট আপেল অনেক। এখানে অনেক বড় বড় Park আছে, অনেক বড় বড়। আর আমি তো খালি পায়ে হাঁটছি, আমার খুব ভালো লাগছে। যে ঘাসগুলো অনেক সুন্দর। এখানে আরো বড় মাঠ, কিন্তু আমি ছোট ছোট করে অন্য জায়গাতে ভিডিও ক্লিপ এনে দেখাতে পারতাম, কিন্তু আমি ওখান থেকে কিছু করি নাই। এখন শুধু এখান থেকে কিছুটা নিয়ে আপনাদের দেখাবো। দেখেন এখানে খেলছে। এখন আমার ছেলেরা খেলাধুলা করে আসছে খাওয়ার জন্য, খাবে। হ্যাঁ, নিহান কই গেল? নিহান, নিহান খাবে না কেন? বেশি পেকে গেছে এইটা পেয়ারাটা।
সব মেলাই অনেক ভালো। আর এখন তো সামার, এই যে সব পিকনিকে আসছে, পিকনিক করছে। আর আজকে সানডে সানডে স্যাটারডে এখানে বন্ধ থাকে, আরও বেশি ভিড় থাকে। বারবিকিউ নিয়ে আসছে, দেখা গেল এক ফ্যামিলিতেও আসে, আবার অন্য তিন চার ফ্যামিলি মিলেও আসে, যাদের ফ্রেন্ড আছে সবাই মিলে বারবিকিউ করে, অনেক মজা হয় আর কি। সামার মানেই তো মজা। এখানে তো অনেক বেশি ঠান্ডা থাকে, ঠান্ডার কারণে এগুলো আর করতে পারে না, এই জন্য সামারেই বেশি এগুলো করে। সূর্যের অপোজিটে দেখলে আবার অন্ধকার আসে।